আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। হঠাৎ কেন তিন চুলায় রান্না করলাম এটি আপনাদের সাথে শেয়ার করব। তো তাড়াহুড়া রান্না যা হয়, যে এদিকে ডাল বসাই দিলাম, আর এদিকে দেখি গ্যাস আসছে, আর এদিকে আমার মেজো বোন আসবে আমার বাসায়। তো হঠাৎ ফোন দা বলতেছিল, তাই দেখি আবার এই চুলায় ফার্স্টে রান্না করতেছিলাম। তো রান্নার পরে প্রথম ডালটা হয়ে দিলাম, তো ডাল বাগাটা দিয়ে দিব। তো মোটামুটি আজকে ব্লগটা মানে রান্নারই মোটামুটি টুকিটাকি একটু ব্লগ ভিডিও। আর ডালটা বাগা দিয়ে দিলাম। আর এদিকে আমার ছেলেকে একটু চিকেন আবার একটু আলু ভাজা দিতেছিলাম। তার হঠাৎ তারা ফোন দা বললো যে আমরা আইতেছি। তো হঠাৎ আমি তাড়াহুড়া করে বললাম মুরগি রান্না করতেছিলাম, আবার ইয়া ডাল রান্না করলাম, গুঁড়া মাছ চচ্চড়ি করলাম, বাইলা মাছ রান্না করলাম, চিংড়ি মাছ রান্না করলাম। মানে হঠাৎ করে যা হয়। তা দেখি মুরগিটা আমি ভালো করে বসাই দিব কষ মাখাইয়া। আর এদিকে আমার ছেলেকে একটু চিকেনটাকে দিয়ে আসি। আর এদিকে আমি বাইলা মাছগুলো ভাজিয়ে নিব। তার এদিকে গুঁড়া মাছটা দেখি এই চুলে আবার গ্যাস আসছে। তো আমারটা সুবিধা হয়েছে, আগে আমি কাইটা কুটে রাখতেছিলাম যে এক চুলায় রান্না নিয়ে যেহেতু সিলিন্ডার গ্যাসে, আর এই চুলা তো সহজে গ্যাস আসে না। এদিকে মাছগুলো ভাজিয়ে নিলাম, তো গ্যাস আসে না, এখন দেখি গ্যাস আসছে। তো এদিকে আমি বাইলা মাছ আর চিংড়ি মাছ একসাথে ধুন্দুলদা রান্না করবো। আর এদিকে মুরগির বাইলাটা সুন্দর করে মাখাইয়া হাতে মাখাই সুন্দর করে একটু পানি দিয়ে দিলাম। আর এদিকে মাছটা বাইলা মাছ বসানোর জন্য আদা বাটা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, পাক মানে সব কিছু দিয়ে ভালো করে কষে দিয়েছিলাম। মানে আজকে অত ভিডিও করার সময় এত ই পাই না যেহেতু তাড়াহুড়া। আর এদিকে বড় চিংড়ি মাছ ছিল, এই চিংড়ি মাছগুলো ভালো করে দিব। মানে মশলা কষানো হয়ে গেছে, আমি একটু হলুদ আর মরিচ দিয়ে চিংড়ি মাছগুলো আগে একটু করে রাখছি। তো যাই হোক, রাখার পরে দেখি আমি ভালো করে মাছগুলো কষায় নিতেছিলাম। তো কষায় নেওয়ার পরে এখন আমি ধুন্দুল দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম। এদিকে দেওয়ার পরে এভাবে রান্না করব। তা যাই হোক, এভাবে মানে ধুন্দুল আর আলু দিয়ে ভালো করে কষিয়ে নিতেছিলাম। আর ওই মানে লাইনের গ্যাস আসছে, পরে আমি ভাবলাম যে দুটাই বসে দিলাম, দুইটা, একটা গুঁড়া মাছ আর একটা মুরগি। এগুলা যেহেতু আমি হাতে মাখায় বসে দিচ্ছি, মানে অতটা আমার কষ্ট হয় নাই, তাড়াহুড়া করে মানে রান্না বসাই দিলাম। তো যাই হোক, এ দেখেন, তো দুই চুলা বসাই দিলাম, এই চুলা আবার মুরগিটা বসাই দিলাম। দেখি মোটামুটি অনেক গ্যাস আসছে। তো আমি ভাবলাম যে গ্যাস আসছে, আমার সব কিছু রেডি হয়ে গেছে, তো আমি এখন তাড়াতাড়ি করে রান্না করে ফেলাই, যেহেতু তারা আবার আসবে সন্ধ্যার পরে। তা দুপুরে আমি রান্না করে শেষ করলাম। আগামীকালকে আবার ভালো জিনিস রান্না করবো। হঠাৎ করে আসবে তারা, রাত্রে আসবে। তো এদিকে আমার গুঁড়া মাছ চচ্চড়িটা হয়ে গেছে, অনেক সুন্দর, দেখেন কত সুন্দর হয়েছে। আর এদিকে আমি ধুন্দুলে একবারে কষাইতে আসছিলাম, মানে একবার পানি গইলা ধুন্দুল কতগুলা ধুন্দুল দেওয়ার পরে মানে অল্প একটু হয়ে গেছে, যাই হোক। আর এদিকে এই চুলায় আবার তরকারিটাও নিয়ে আসলাম, ধুন্দুলের তরকারিটা, যেহেতু গ্যাস আছে তো অপচয় করে লাভ নেই। তো ধুন্দুল ভালো করে কষে আমি পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর মাছটা দিয়ে হালকা করে একটু লাড়াচাড়া দেবো, যেহেতু বেলা মাছগুলো অনেক নরম। আর এদিকে মুরগির তরকারিটা আমি একটু লাড়াচাড়া দিতেছিলাম, লাড়াচাড়া দিয়ে সুন্দর করে করলাম।
তো মুরগিটা দেখেন আমার এদিকে ধুন্দুলের তরকারিটা হয়ে গেছে। তা আমি চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল দিয়া আর ওই যে বাইলা মাছ দিয়ে একসাথে রান্না করে ফেলালাম। আর এদিকে মুরগির মাংসের তরকারি এরকম ভালো করে আমি কষাই নিতেছিলাম। দেখা যায় মুরগির মাংস অনেক সময় পেঁয়াজ টেয়াজ থাকলে আমার ভালো লাগে না, তো আমার রান্না করার পরও পেঁয়াজ নেই, একবার তেল বের হওয়ার পর আমি কষাই নিতেছিলাম। তো এখন অল্প পানি দিব, যেহেতু আমি একটু পানি দিয়ে কষাইছি তাহলে মনে আর কাঁচা নেই, সিদ্ধ হয়ে গেছে মাংসগুলো একদম ছুটা ছুটা যেতেছিল এরকম অবস্থা রানগুলা। তো যাই হোক অল্প পানি দিয়ে আমি একটু লাড়াচাড়া দিয়ে আবার জিরার ফাঁকি দিয়ে দিচ্ছি অফ ক্যামেরায়। তো জিরার ফাঁকি দেওয়ার পরে দেখেন সুন্দর একটা কালার আসছে। তাই তো দেখেন মুরগির মাংসটা কত সুন্দর একটা কালার। আর ব্রয়লার মুরগির কলম এরকম ভুনা ভুনা করলে কম ভালোই লাগে, খারাপ লাগে না। দেখেন মাংসটা একবার হয়ে গেছে, আমি একবার নামাই নেব। তো এদিকে সবাই আইসা বসছিল, তো আমি ফল টল কেটে দিলাম, আম, আপেল, পেয়ারা, আঙ্গুর, অনেক কিছু। তো আমি বিছনা বুছনা আবার গুছাই নিলাম, সব কিছু রেডি করে নিতেছিলাম। নতুন একটা বিছনা চাদর বিছিয়ে নিয়েছিলাম। আর এদিকে নুডলস আমার বোনে বিএফসি নিয়ে আসছিলো, তো বিএফসি খেলাম, বাচ্চাদের জন্য চকলেট চিপস। তো ভিডিওটা কেমন লাগছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।